আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকের ভিডিওতে আমরা জানবো এতে কি এপিসিওটমি বা সাইড কাটতে হয়। অনেক মায়ের কমপ্লেন যে সাইড যদি কাটতে হয় এর থেকে বেটার হয় সিজারিয়ান সেকশন। আসলে কি তাই? মোটেও না। সিজারিয়ান সেকশনের তুলনায় হাজার গুণ বেটার হচ্ছে সাইড কাটা। আর সব নর্মাল ডেলিভারিতে কি সাইড কাটতে হয়? না, সব ডেলিভারিতে সাইড কাটতে হয় না। যখন দেখা যায় যে হচ্ছে ডেলিভারির সময় বেবির হেড বা শোল্ডার আটকে গেছে, তো সামান্য একটু স্পেস হলে বেবি স্মুথলি ডেলিভারি হয়ে যাবে, তো এক্ষেত্রে এপিসিওটমি বা সাইড কাটা হয়। আর হচ্ছে মারা ভয় পান যে সাইড কাটতে হয়তো প্রচণ্ড ব্যথা অনুভব হবে, এর থেকে হচ্ছে সিজারেরই ভালো, সিজারে কোনো ব্যথা নাই, কিন্তু পরে তো অনেক ভুগতে হয় সিজারিয়ান সেকশনে। আর এপিসিওটমি দেওয়ার সময় কোনো প্রকার ব্যথা হয় না। মিডওয়াইফরা এপিসিওটমি দেওয়া দেওয়ার সময় আগে লোকাল ইউজ করে। আর হচ্ছে ডেলিভারির সময় মায়ের অনেক স্ট্রং কন্ট্রাকশন থাকে, এ সময় হচ্ছে সাইড কাটলে মা কোনো ব্যথা অনুভব করেন না। এখন আমরা জানব সাইড কাটা বা এপিসিওটমি থেকে আমরা কিভাবে বাঁচতে পারি। তো এক্ষেত্রে হচ্ছে আমরা গর্ভাবস্থায় নিয়মিত ক্যাগেল বা স্কোয়াট এক্সারসাইজ করতে পারেন। গর্ভাবস্থার শেষের দিকে পারিনিয়াল ম্যাসাজ করতে পারেন, এতে হচ্ছে যোনিপথ প্রসারিত হয় এবং ডেলিভারির সময় মিডওয়াইফদের নির্দেশনা মতো কন্ট্রাকশন বা চাপ দিন যাতে এপিসিওটমি না লাগে। তাহলে ভিউয়ার্স বুঝতেই পারছেন যে হচ্ছে নর্মাল ডেলিভারিতে সবসময় এপিসিওটমি লাগে না। তাই নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। এই ভিডিও যদি আপনাদের কাজে লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।